গো রেস হচ্ছে, রেস।
ওরে যাক না বন্ধুরে যাক।
মানে ওদেরকে হচ্ছে আপনি তালে উঠাই দিলেন নাকি? আমরা পরে রিল্যাক্সে যাব। এই সিবিআরটা এক লাখ কিলো চলছে না ভাই? এক লাখ কিলো চলা সিবিআর, দেখতেই পাচ্ছেন, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার
তারপরেও মোটামুটি কন্ডিশন এখনো ভালো আছে। হুম আমাদের কিন্তু হেলমেট নাই, আমরা আসলে অল্প একটু দূরত্বে চলে আসছি জাস্ট ওয়্যার হাউসে। আর এটা কিন্তু হাইওয়ে নয়, হ্যাঁ এই যে জাস্ট হাইওয়েতে আমরা উঠলাম। কি রেস কি হলো? ওল্ড is gold নাকি? Old is gold. So Gixxer কিন্তু হেরে গেল হোন্ডা সিবিআর এর কাছে, তারা হার স্বীকার করেছে। ভাই এখন র্যালি দেখতেছি খুব ভালো হচ্ছে আপনাদের এলাকায়।
আসতেছে নাকি?
হ্যাঁ এই যে দেখেন, খবর নাই, জিক্সার শেষ। চলে আসলাম আমরা এখন ইউনাইটেড বাইক স্টেশনে। ইউনাইটেড বাইক স্টেশন কিন্তু ম্যাজেন্ডা কালার আর ওয়ান ফাইভও নিয়ে চলে আসছে, অস্থির কম্বো। সব বাইকের ওপরে ডিসকাউন্ট থাকবে। দ্রুত চলে আসেন ইউনাইটেড বাইক স্টেশনে আপনার স্বপ্ন পূরণ করার জন্য। সালাউদ্দিন ভাই, কি কেমন রাইড এনজয় করলেন বলেন?
হ্যাঁ, শর্ট রাইড ভালো লাগলো আসলে।
এটা কি লেজেন্ডারি? আসলেও লেজেন্ডারি।
দেখছেন তো শুনে দেখছিলাম, যদিও এখানে আসলে স্পিড ওঠার মতো কোনো রাস্তা না, আমরা স্লোলি চালাইছি, তো চেষ্টা করলাম একটু জাস্ট এনজয় করার জন্য, এই আর কি।
হ্যাঁ, জিক্সার পারলো না। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
Thank you.
বন্ধুরা চলে আসেন আপনার স্বপ্ন পূরণ করার জন্য ইউনাইটেড বাইক স্টেশনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।